দুটো ট্রলি ভর্তি করে বাজার করছে আমার মামুনি, আর সেই বাজার দিয়েই কি রান্না করবে সব কিছু জানতে হলে দেখতে হবে কিন্তু আজকের পুরো ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমরা গিয়েছিলাম মিরপুর এক নাম্বার ডিজনি ইনডোর প্লেগ্রাউন্ডে, আর এখানে বাচ্চাদের জন্য অনেক অনেক অ্যাক্টিভিটিস ছিল, সেগুলো সব কিছুই আমার আজকের ভিডিওতে শেয়ার করব। ভেতরে এন্ট্রি করার পরই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি অ্যাক্টিভিটিস আছে, আর আমার মামুনি তো এই সব কিছু দেখে খুবই বেশি এক্সাইটেড হচ্ছিল যে সে কোনটা রেখে কোনটা দিয়ে খেলবে। আসলে সব কিছু দেখতেও এত বেশি কালারফুল যে বাচ্চারা দেখলেই আসলে এগুলোর প্রতি অ্যাট্রাকটিভ হয়ে যায়, আর সেগুলো নিয়েই আসলে খেলার প্রতি তারা খুব এনজয় করে। তো এখানে হচ্ছে মামুনি স্লিপারে উঠে গেল, আর এরপর তার বাবা তাকে দেখাচ্ছিল যে দেখো এখানে ভিতর দিয়ে তোমাকে ঢুকতে হবে। তো খুবই ভয় পাচ্ছিল, কারণ পাশে সে একটা ডাইনোসরও দেখছিল। তো খুব তাড়াতাড়ি সে হচ্ছে ওখান থেকে চলে আসে। বাচ্চাদের তো আসলে ঘুরতে নিয়ে যাওয়াটা খুবই জরুরি, কারণ যেহেতু বাচ্চাদেরকে আমরা স্ক্রিন টাইম দিচ্ছি না, সো বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটি অনেক বেশি প্রয়োজন। যাই হোক, আমার মামুনি কিন্তু সেদিন খুব এনজয় করেছিল। এবার সে নাম্বার কাউন্টিংও করবে। মাশাআল্লাহ, আমার মামুনির সব কিছুর প্রতি অনেক আগ্রহ।
তুমি ভয় পেয়েছো? কি দেখে ভয় পেয়েছো? এই তুমি দুষ্টুমি করো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্লিজ সবাই আমার মেয়েকে দেখে মাশাআল্লাহ বলবেন যাতে কারো নজর ওর না লাগে। মাশাআল্লাহ, সে প্রতিটা জিনিসই আসলে বোঝার ট্রাই করে যে এখানে কোন জিনিসটা কিসের জন্য রাখা হয়েছে।
তুমি কি করছো?
মাশাআল্লাহ, সে অনেক কাজ করতে পছন্দ করে, বাসায় সে আমাকে অনেক কাজে হেল্প করে, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর মাশাআল্লাহ, আমার মেয়ের মধ্যে অনেক অ্যাপ্রিসিয়েশন, সে সবাইকে খুব অ্যাপ্রিসিয়েট করে। এই তো সে অনেক সবজি কেনাকাটা করে এখানে চলে এসেছে, এখন সে রান্না করবে। তো আমি তাকে বলছিলাম মামুনি তুমি কি বানাবা? তো সে বলছিল এই যে দেখো পিৎজা আমি খাচ্ছি। সে বানিয়ে আবার পিৎজাও খাচ্ছিল। এরপর আমরা দুই মা মেয়ে মিলে পিৎজা বানাচ্ছিলাম। সো এই জিনিসগুলো না আমার কাছে অনেক ভালো লাগে যখন আমি আমার বাচ্চার সাথে খেলাধুলা করি। এই সময়টা আমার খুবই প্রিয়। আমার মেয়েকে আমি অনেক টাইম দিতে পারি, তার প্রত্যেকটা জিনিস আমার কাছে খুব প্রিয়। সে প্রতিটা অ্যাক্টিভিটিস যখন করে তখন যে আমার কি পরিমাণে ভালো লাগে সেটা আসলে আমি বোঝাতে পারবো না। এরপর এই তো সেখানে অনেকগুলো স্লাইম দিয়ে হচ্ছে আইসক্রিম বানাচ্ছিল, আর আমাকে বলছিল আর তার বাবাকেও বলছিল বাবা আইসক্রিম বানাচ্ছি তোমাদের জন্য। এবার এখানকার এন্ট্রি ফি নিয়ে কিছু কথা বলি। আসলে এখানকার এন্ট্রি ফি এক এক রকম, কয়েক ধরনের কম্বো আছে। আর যদি আপনারা সিঙ্গেল নিতে চান, এটা আমরা নিয়েছি, বেবিটার প্রাইস ছিল ফোর হান্ড্রেড টাকা, আর আমাদের প্যারেন্টসের প্রাইস পড়েছিল ওয়ান ফিফটি করে পার পার্সন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।